সমুদ্রের উপর হঠাৎই শুরু হলো ভয়ঙ্কর ঝড়। বিশাল ঢেউগুলো জাহাজের শরীরে আছড়ে পড়ছে, চারিদিকে চিৎকার, যাত্রীরা আতঙ্কে দিশেহারা। এক বিকট ঢেউ জাহাজটিকে উল্টে দিল। কয়েক মুহূর্তের মধ্যেই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে গেল। ঝড় থেমে এলে দেখা গেল একটি ছোট্ট শিশু ভাসমান কাঠের টুকরো আঁকড়ে ধরে বেঁচে আছে। ঢেউ তাকে ভাসিয়ে নিয়ে গেল এক রহস্যময় দ্বীপের তীরে। এই দ্বীপটি হারানো নগরী, যেখানে বিভিন্ন জাতের ড্র্যাগনদের বসবাস। শিশুটি তীরে পৌঁছতেই কয়েকটি তরুণ ড্র্যাগন তাকে ঘিরে ধরল। তারা তাকে গ্রাস করতে উদ্যত। ঠিক তখনই আকাশ থেকে নেমে এলো এক বিশাল ড্র্যাগন। প্রচণ্ড গর্জনে সে তরুণ ড্র্যাগনগুলোকে তাড়িয়ে দিল এবং শিশুটিকে রক্ষা করল। এই ড্র্যাগনটি আগুন নিঃশ্বাস নিতে পারে। সে শিশুটিকে তার পাহাড়ি গুহার বাসায় নিয়ে গেল, নিজের সন্তানের মতো যত্ন নিতে শুরু করল। তারা খেলত, পাহাড়ে উড়ত। শিশুটি ধীরে ধীরে বড় হতে লাগল ড্র্যাগন মায়ের স্নেহে। বছর কেটে গেল, শিশু এখন কিশোর। একদিন তাকে দেখা গেল আকাশে ড্র্যাগন মায়ের পিঠে চড়ে উড়ছে, নিচে বিস্তৃত হারানো নগরী। কোথাও আগুন ড্র্যাগন, কোথাও পাহাড়ের চূড়ায় বসে থাকা, আবার কেউ আকাশে উড়ছে স্বাধীনভাবে। এই ছিল তার নতুন বিশ্ব, ড্র্যাগনদের জগৎ। কিন্তু একদিন আকাশের কোলে উঠে দেখল দূরে কোথাও কালো ধোঁয়া। প্রাচীন গুহা থেকে বেরিয়ে এলো বিশাল কালো আকৃতি। এরা সাধারণ ড্র্যাগন নয়, এরা ছায়া ড্র্যাগন, যারা আগুন টুতো না, ছড়ায় অন্ধকার। বহু বছর আগে তাদের সিল করে বন্দি করা হয়েছিল। ছায়া ড্র্যাগনদের ফিরে আসা মানে বিপদ। প্রাচীন ড্র্যাগনরা জড়ো হল। তারা বলল, মানব জাতির শেষ আলো সেই কিশোরী। ছায়া ড্র্যাগনরা প্রাণ শক্তি গ্রাস করে, তার শক্তিই তারা চায়। ড্র্যাগন মা তার চারপাশে ডানা মুড়ে বলল, তোমাকে আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত রক্ষা করব। ড্র্যাগনদের নগরীতে যুদ্ধের প্রস্তুতি শুরু হল। কেউ আগুন টুতো অনুশীলন করছে, কেউ পাথর গলাচ্ছে, কেউ আকাশে যুদ্ধবিন্যাসে উড়ছে। কিশোর তলোয়ার, ঢাল, পাথরের বর্ম, আগুনের তীর সব তৈরি করতে সাহায্য করল।
কিন্তু রাতগুলো তার নিদ্রাহীন। একটি প্রশ্ন শুধু ঘুরপাক খায়, আমি কি সত্যিই এই যুদ্ধে সাহায্য করতে পারব? ড্র্যাগন মা শান্তভাবে তার কাঁধে ডানা রেখে বলল, তোমার ভেতরে এমন শক্তি আছে যা এখনও তুমি জাগিয়ে তোলনি। ভোরে আবার নেমে এলো অন্ধকার। আকাশ ভরে গেল কালো ডানায়। ছায়া ড্র্যাগনরা আক্রমণ শুরু করল। আগুনের বদলে তারা ছড়ায় কালো ধোঁয়া। যে ড্র্যাগন তাতে ঢুকে পড়ে মুহূর্তেই দুর্বল হয়ে পড়ে। যুদ্ধ শুরু হল। আগুন আর অন্ধকারের সংঘর্ষে রক্তিম হয়ে উঠল আকাশ। এক বিশাল ছায়া ড্র্যাগন কিশোরের দিকে ঝাঁপিয়ে পড়ল। ড্র্যাগন মা তার সামনে দাঁড়িয়ে ঢাল হয়ে গেল। তাদের সংঘর্ষে কেঁপে উঠল পর্বত। কিশোর পাহাড়ের চূড়ায় উঠল। হঠাৎ তার চোখে পড়ল কিছু। দুই পাথরের মাঝে আটকে আছে এক তলোয়ার, যেন আকাশের একটি টুকরো নেমে এসেছে। এটি সাধারণ অস্ত্র নয়, সোনালি নকশা, প্রাচীন ড্র্যাগনের প্রতীক। বাতাস নিজেই যেন তাকে ডাকছে। সে হাত বাড়াতেই সোনালি আগুন তার চারপাশে ঘুরতে লাগল। চমকের মতো তলোয়ারটি তার হাতে লাফিয়ে এলো, যেন হজস্র বছর ধরে সেই তার প্রকৃত অধিকারী। তলোয়ার মাথার ওপরে তুলতেই পুরো হারানো নগরী আলোয় ভরে গেল। পর্বত, আকাশ, মেঘ সবই সোনালি তরঙ্গে ঝলসে উঠল। দূরে হাজার হাজার ড্র্যাগন থেমে গেল। এক এক করে তারা মাথা নত করল। বড় ড্র্যাগন, ছোট ড্র্যাগন, আগুনটুতো ড্র্যাগন, বরফ ড্র্যাগন, এমনকি কিছু অবশিষ্ট ছায়া ড্র্যাগনও। ড্র্যাগন মা এগিয়ে এসে বজ্রকণ্ঠে বললেন, এই তলোয়ার আমাদের প্রাচীন রাজাদের। যে এর আলো জাগায় সেই ড্র্যাগন রাজ্যের সত্যিকারের শাসক। কিশোরের হৃদয় দ্রুত ধকধক করছিল। সে আকাশের দিকে তলোয়ার তুলল। সোনালি আগুন তাকে ঘিরে ঘূর্ণিতে নাচল। পুরো নগরী গর্জে উঠল, সমর্পণের গর্জন, নতুন রাজাকে স্বাগতম। সেই মুহূর্ত থেকে কিশোর আর শুধু ড্র্যাগনদের রক্ষক নয়, সে হল আলোর রাজা, DRAGON KING. তার মাথায় আলো আর আগুনে গড়া মুকুট পরানো হল। ড্র্যাগন মায়ের পিঠে চড়ে সে উড়ে গেল জল জলে আকাশে। উচ্চারণ করল, আগুন আনুক আলো, আলো আনুক শান্তি। ড্র্যাগনরা আকাশ ভরে আগুন টুতো করল, তাদের নতুন রাজাকে অভিনন্দন জানাল এবং সেই দিন থেকে হারানো নগরী প্রবেশ করল নতুন যুগে, শান্তি, ঐক্য আর জল জলে অগ্নিজ্যোতির যুগে। সে হয়ে উঠল ড্র্যাগন রাজ, আলোর নৃপতি।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই গল্পটি? যদি আরও মজার মজার গল্প শুনতে চাও, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল লেখা বেল আইকনে ক্লিক করে দাও।